ছাত্র সমন্বয়কদের মুখোশ উন্মোচন হলো এবারে। সমন্বয়কদের ভেতর থেকে একে একে বের হয়ে আসে।
রাজাকারের ঠাঁই নাই।
sarjis Alam, Hasnat আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে।
সমন্বয়কদেরকে নিয়ে বিতর্ক হচ্ছে, তাদেরকে কেন্দ্র করে
আসসালামু আলাইকুম দর্শক, এবার কিন্তু সমন্বয়কদের বেহাল দশা, অর্থাৎ সৌভাগ্যের দিন শেষ, মানে সমন্বয়কদের নিজেদের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব। দর্শক, শুরুতে হাসিনার পতন করিয়ে ভালোই কিন্তু প্রশংসা কুড়িয়েছিল সমন্বয়করা, কিন্তু এখন নিজেদের কিছু বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সারা দেশে সমালোচিত হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এমনকি কেউ কেউ তো বিশ্ববিদ্যালয়গুলোতে হত্যাকাণ্ডের দায়ভারগুলো সমন্বয়কদের নিতে বলছেন, যার ফলে কিন্তু এই বিষয়গুলি নিয়ে দেশে একরকম থমথমে অবস্থা বিরাজ করছে। আর এই বিষয়টির বিস্তারিত নিয়ে আমাদের কাছে একটি প্রতিবেদন রয়েছে, চলুন দর্শক সেটি আপনাদের দেখিয়ে নেই।
সমন্বয়কদেরকে নিয়ে বিতর্ক হচ্ছে, তাদেরকে কেন্দ্র করে অনেক বদনাম হচ্ছে। যারা সমাজ ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন সামাজিক মাধ্যমে দেশে এবং দেশের বাইরে, তারা দীর্ঘদিন ধরে সেই বলতে গেলে গত আগস্ট মাসের সেই দশ বারো তারিখ থেকে তারিখ থেকেই ধীরে ধীরে সমন্বয়কদের বিরুদ্ধে তারা কথা বলছেন, তাদের কর্মকাণ্ডের সমালোচনা করছেন। কিন্তু এখন অবস্থা এমন হয়ে গেছে যে তাদেরকে নিয়ে এত সমালোচনা হচ্ছে এবং এই সমালোচনাগুলো কাটিয়ে উঠে তারা আর দাঁড়াতে পারবেন না এবং তাদের নিরাপদ কোনো সেফ এক্সিটও নেই। আমি যখন এই গণজাগরণ মঞ্চ হলো, যখন ইমরান এই সরকার খুব মানে যাকে বলে একদম হিরো অফ the hero, এবং ইমরান এই সরকারের যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষা দীক্ষা যদি তুলনা করেন তার সঙ্গে আপনি যদি একশো নম্বর দেন ইমরানের সরকারকে, সেক্ষেত্রে সার্জিসকে আপনি দশ নম্বরও দেবেন না। তো সেই ইমরানের সরকার সম্পর্কে আমি একটা ঠিক গণজাগরণ মঞ্চ যখন হলো তখনই বললাম যে ইমরানের সরকার তো দূরের কথা, ইমরানের সরকার আব্বা, বাবা বা ফাদার একজন মেম্বার অফ পার্লামেন্টের সামনে তার নির্বাচন এলাকার মেম্বার অফ পার্লামেন্টের সামনে বসতে পারেন কিনা I don't know. তো সেই ইমরানের সরকার এবং তার কর্মীরা যখন সাজেদা চৌধুরী সংসদের মাননীয় উপনেতা তার গায়ে বোতল মারেন, ফিকে মারেন, এই ঔদ্ধত্য দেখান, it means এটা টিকবে না। এটা আমি বলেছিলাম গণজাগরণ মঞ্চ তৈরি হওয়ার এক সপ্তাহের মধ্যে, এবং আমি একদিনের জন্য গণজাগরণ মঞ্চের কোনো নেতার সঙ্গে কোনো টকশোতে বসিনি। একবার শুধুমাত্র অঞ্জনের একটা অনুরোধে জি টিভিতে বসেছিলাম, তাও দূর থেকে, মানে কিন্তু সরাসরি বসিনি। আমার কাছে মনে হয়েছে এটা ঠিক নেই। এখন হেফাজত যখন শুরু করলো, তো আমি বললাম যে হেফাজতে এরা কেউ মন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, বিশাল কিছু, এটা টিকবে না, এরা সবাই শেখ হাসিনার পায়ের কাছে চলে আসবে। এবং তাই হয়েছে। শেখ হাসিনাকে আব্বা ডেকেছে, আম্মা ডেকেছে, জননী ডেকেছে, এবং এখন দেখেন কত দ্বিধা বিভক্ত। তদ্রুপ এরকম সমন্বয় যারা এলো, আমি মনে প্রাণে চেয়েছি যে এদের পরিণতি যেন অতীতের মতো, হেফাজতের মতো বা গণজাগরণ মঞ্চের মতো না হয়। কিন্তু ইতিমধ্যে তাদেরকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কগুলো তারা কাটাতে পারবেন না। তারা ইতিমধ্যেই ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, এই দুটো বৃহৎ সংগঠনকে তাদের শত্রুতে পরিণত করে ফেলেছেন। আর ছাত্রলীগ তো আছেই, এমনকি নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ, যার সঙ্গে বা যাদের সঙ্গে তাদের সবচেয়ে বেশি সম্পর্ক, হরিহর আত্মার সম্পর্ক থাকা উচিত ছিল, একেবারে ক্ষমতা ভাগাভাগি করা থেকে শুরু করে সমস্ত ব্যাপারে কৌশলগত পার্টনারশিপ থাকতে পারত। এর কারণ হলো এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা, এই সংগ্রামটা শুরু করেছিলেন নুরুল হক নুরু। তো কাজেই তারা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মানে আন্দোলনের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নাম নুরুল হক নুরু। তারা যে মানে কি বলবো স্কুলের শিক্ষার্থী, সেই স্কুলের প্রিন্সিপালের নাম হলো নুরুল হক নুরু। এখন সেই নুরুল হক নুরুর সঙ্গে তাদের কেন সম্পর্ক থাকবে না? তাদের আইডল হওয়া উচিত ছিল জনাব আন্দালিব রহমান পার্থ। তাতে একটি দিনের জন্য পার্থর সঙ্গে তাদের কোনো বৈঠক হয়েছে আমি তো দেখিনি। বাংলাদেশের এই রাজনীতিতে এই তরুণ যে কয়টি মুখ জনপ্রিয়, তাদের সঙ্গে তো এই তরুণদের সমন্বয়কদের মানে বন্ধুত্ব হওয়ার কথা, এবং এই তরুণ নেতৃত্বের পরামর্শ তারা চলবেন, কিন্তু এদের কারোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক তৈরি হয় নাই, সৃষ্টি হয়নি। তাদের শ্রদ্ধা নিবেদনের জায়গাগুলো আমি খুঁজে পাইনি, অর্থাৎ বন্ধুত্ব তারা করতে পারেনি। তারা খুঁজে খুঁজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এসেছেন, যার সঙ্গে তাদের কোনো অ্যাডাপশন নেই, সম্পর্ক নেই। কোথায় dr Younus? তিনি যদি হিমালয়ের মাউন্ট এভারেস্টের উপরে বসে থাকেন, আর সার্জিস এবং তার সহকর্মী যারা আছেন তাদের কি হিমালয়ের পাদদেশ না? তাদের অবস্থা আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে। তাই এখান থেকে হিমালয়ের চূড়ায় যদি কেউ বসে থাকে তার সঙ্গে তার সম্পর্ক হয় না। কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর কোথায় সার্জিস, এদের মধ্যে বন্ধুত্ব হয় না। আবার এই দুয়ের মধ্যে যারা সমন্বয় করবেন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, তিনি না শিক্ষক, না পলিটিশিয়ান, না বুদ্ধিজীবী, না লেখক, আবার তিনি সবকিছু। তার জীবনের কোনো ধারাবাহিকতা নেই, একটা জায়গা থেকে তিনি চূড়ান্ত জায়গাতে হয়নি। তো ফলে কি হচ্ছে, ছাত্ররা তাকে প্রাথমিকভাবে তাদের চ্যান্সেলর মনোনীত করেছে ডক্টর আসিফ নজরুলকে, এবং আসিফ নজরুল উচিত ছিল এই ছাত্রদেরকে গাইড দেওয়া যে তোমরা এখানে যাও, ওখানে যাও, তোমরা আহ বেগম জিয়ার সঙ্গে দেখা করে আসো, তার পা ধরে কদম মুছি করে আসো, সালাম জানায় আসো, তোমরা জামাতের আমিরের বাসায় যাও, তার সাথে দেখা করে আসো। সেটি তারা করেননি। যাদের সঙ্গে তাদের ব্রিজ হওয়ার কথা ছিল, বন্ধুত্ব হওয়ার কথা ছিল, তরুণ নেতৃত্ব, তাদের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়নি এবং তাদের এক ঝাঁক সুন্দর সহকর্মী দরকার ছিল। সেটি বিএনপির ছাত্র সংগঠন, জামাতের সংগঠন সংগঠন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের যে সকল পপুলার ছাত্র সংগঠন রয়েছে তাদের সকলের সঙ্গে তাদের যদি একটা সমঝোতা হতো, ক্ষমতাটা ভাগাভাগি হতো, সমন্বয় কমিটি ওভাবে হতো, আজকে তারা যে বিতর্কের মধ্যে পড়েছেন এবং অসহায় হয়ে পড়েছেন, একা হয়ে পড়েছেন, এবং এই সমাজটি আর কয়দিন পর তাদের জন্য খুবই অস্বস্তিকর হয়ে পড়বে। তো এই সমন্বয়ক যারা রয়েছেন তাদের সংখ্যা কত জানি না, তাদের বড় ভাই ছোট ভাই সব মিলিয়ে এই সময়টিতে যে একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে, এখন ঘুরে দাঁড়ানোটা তাদের জন্য সত্যিকার অর্থেই চ্যালেঞ্জিং। এবং তারা যদি রাজনীতি তাদের করতে হবে, নুরুল মতো নুরুল হক নুরুল মতো তাকে রাজনীতি করতে হবে, সাকির মতো রাজনীতি করতে হবে, আদারওয়াইজ তাদেরকে ইমরানের সরকারের মতো পরিণতি ভোগ করতে হবে। কিন্তু ইমরানের সরকার একটা সেফ এক্সিট পেয়েছিল আওয়ামী লীগ সরকারের সুদীর্ঘকালীন সময়টিতে, কিন্তু এখন এই যারা সমন্বয়ক তারা যদি সেফ এক্সিট না পান তাহলে তাদের জীবন ফানা ফানা হয়ে যাবে, দুর্বিষহ হয়ে যাবে। তো আমার কষ্ট লাগে, দুঃখ লাগে এই কারণে যে এই আবাবিল পাখিগুলো, এই সম্ভাবনাময় প্রিয় মুখগুলো আমাদের জন্য জীবন বাজি রেখেছিলেন এবং আমরা তাদেরকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, আস্থা রেখেছিলাম। কিন্তু মাত্র এক মাসের মধ্যে এমন কি হয়ে গেল যেখানে বিরাট শূন্যতা, বিরাট বিভেদ, বিরাট বিসংবাদ তৈরি হলো এবং এখন অসংখ্য মানুষ তাদেরকে খুবই নিষ্ঠুর ভাষায় সমালোচনা করছে। আর তাদের এই বয়স, এই সমালোচনাগুলো মোকাবেলা করার মতো technical know how, financial solvency, professional efficiency, social connectivity and the mightiness, দৃঢ়তা, এর কোনোটাই কিন্তু এই যুবকদের এখনো হয়নি। এটা সম্ভব নয়, এটি সম্ভব নয়। আমরা যখন তরুণ ছিলাম তখন আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা এদের বিয়ে পনেরো ষোলো বছরের মধ্যে হয়ে যেত, সতেরো আঠারো বছর বয়সে অনেকে বাবা হয়ে যেত, অনেকে খুব অল্প বয়সে ব্যবসা বাণিজ্য করে কোটিপতি হয়ে যেত। আমি আমার আব্বার কথা বলি আপনাদেরকে। আমার আব্বা পনেরো বছর বয়সে বিয়ে করেছেন, ষোলো বছর বয়সে তিনি বাবা হয়েছেন। আর আমার আব্বা সেই পাকিস্তান জমানাতে যখন স্বর্ণের ভরি ছিল মাত্র চল্লিশ টাকা, মানে আমার আব্বা, আমার আমার জন্ম উনিশশো সাতষট্টি সনে, তাহলে আমার আব্বা বিয়ে করেছেন ছেষট্টি সনে, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সনে আমার আব্বার বয়স যখন পনেরো বছর, তখন তিনি ব্যবসা বাণিজ্য করে লক্ষপতি, পাকিস্তান জমানাতে লক্ষপতি কল্পনা করতে পারবেন না। যারা এই আন্দোলনের সমন্বয় নায়ক, তাদের বাস্তব জীবনের সফলতা চিন্তা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এরা কতটা পিছিয়ে আছে। তো এখন এই যারা আমার সন্তান সম রয়েছেন তাদের কি still they need to know many things, they need to earn many things, they have to understand, evaluate many many things. কিন্তু সেই জিনিসটা তারা এখনো শুরুই করেননি। শুরু করার আগেই তারা অনেক কিছু হারিয়ে ফেলেছেন।
আল্লাহ তাদেরকে সুমতি দান করুন, আমাদেরকে ধৈর্য দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে চেক কাণ্ড ঘটিয়েছে, এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? তা এরপরে পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? sarjis Alam, hasnat আবদুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাদের ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি, তাই না? এবং এটা তো ছোট্ট একটা ঘটনা, একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এই একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে। সপ্তাহখানেক আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। আজকে আংশিক প্রমাণ আপনারা পাইলেন যে এই চেক যেটা ভাইরাল হলো সেখানে তিন কোটি টাকা দেখা যাচ্ছে। এই তিন কোটি টাকার মধ্যে পঞ্চাশ লাখ টাকা তারা কম্প্রোমাইজ করে ক্যাশ করেছে, বাকিটা ক্যাশ করতে পারে নাই, কারণ দুশ্চিন্তায় আছে এই ডিসি যারা নিয়োগ পাইছে তাদের পদ আবার উল্টাপাল্টা হয়ে যায় কেন। আমি বলেছিলাম যে ডাকসু অফিস থেকে এখানে সমন্বয়করা বসে আছে, তারা টাকা লেনদেন করছে। আজকে এই চেকগুলো সেই দুর্নীতির একটা আংশিক, মানে এইটা সেই টাইটানিক সিনেমার বরফের মতো, যে উপরে একটু বরফ দেখা যাচ্ছে কিন্তু নিচে তার প্রায় বিশ গুণ বরফ বের হয়ে আছে। তো এই সরকারের যারা দায়িত্বশীল তাদের তাদের কাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো? আমি জানি না এখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই ঘটনার ফলে। আমাদের প্রথম যে শঙ্কার জায়গা ছিল এই টাকা না, আমাদের শঙ্কার জায়গা ছিল যে আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর, আওয়ামী পন্থী যারা ডিসি, তারা এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছে। এইটা আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম যে এরা আসলে আওয়ামী পন্থী ডিসিকে কেন নিয়োগ দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের ফাইন্ডিংস হলো যে আওয়ামী পন্থী ডিসি গুলো এই জন্য নিয়োগ দিচ্ছে যে তারা যেন বিরোধী রাজনীতি, যারা আমরা এতদিন রাজনীতিতে ছিলাম, কষ্ট করেছি, সামনে তো সেই বিরোধী শক্তি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, সেই বিরোধী শক্তিকে তারা চ্যালেঞ্জ করতে চায় বা তারা নিজেরাই রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে সেজন্য আওয়ামী ডিসিদেরকে সঙ্গে নিচ্ছে, অংশীদার করছে।
এই যে একটা কূটকৌশল, যে একটা বিপ্লবের পরে যারা বিপ্লবে কষ্ট করলো তাদেরকে অংশীদার না করে তারা আওয়ামী ডিসিদেরকে অংশীদার করছে, এটা কত বড় একটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো। এই সরকার পলিসি করবে, এই সরকার হলো নাস্তিক নিতে পারবে, সমকামীদের নিতে পারবে, হ্যাঁ, তারপর বামপন্থী লোকদেরকে নিতে পারবে, শুধু বিএনপি জামাত তাদেরকে নিতে পারবে না। তাহলে এই সরকার যে সংস্কার করবে সেই সংস্কার কতটুকু গ্রহণযোগ্য হবে? আমি ধিক্কার জানাই এই কমিটিতে বিধান রঞ্জন রায়ের মতো একজন আওয়ামী ফ্যাসিবাদের সুবিধাবাদী ব্যক্তিকে উপদেষ্টা করায়। পাশাপাশি সুপ্রদীপ চাকমা, যার কারণে এখন পাহাড় অস্থিতিশীল, যার নীতির কারণে, সেই সুপ্রদীপ চাকমাকে শেখ হাসিনা পার্বত্য উন্নয়ন বোর্ডের প্রধান করে নিয়োগ দিয়েছে। সেই সুপ্রদীপ চাকমাকেও এখন কেন আবার নিয়োগ দেওয়া হলো? পাহাড় বিষয়ে অভিজ্ঞ কেউ নাই নিয়োগ দেওয়ার মতো। এই বিষয়গুলো আমাদের মধ্যে শঙ্কা তৈরি করেছে এবং আমরা দেখছি তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় জনগণের ম্যান্ডেট ছাড়া। আমার কথা হলো, জনগণের ম্যান্ডেট নিতে আপনাদের এত ভয় কেন? তাই না? জনগণ শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আপনারা সেই পতনের পরে কিছু মানুষ মিলে সরকার গঠন করলেন এবং এইখানে এই সরকার গঠনে এবং এই সরকার গঠনের পরেও রাজনৈতিক দলগুলোকে নিয়ে ক্ষমতা কেন্দ্রিক কোনো পরিকল্পনা হয় নাই যে কিভাবে আপনারা নির্বাচন করতে চান সে বিষয়ে মতামত নেওয়া, পরামর্শ নেওয়া, এগুলো কোনো কিছু নেওয়া হয়নি। তাহলে সেই জায়গা থেকে আপনারা একটা চাইবেন যে ঐচ্ছিকভাবে যে দুই বছর থাকতে চান, তিন বছর থাকতে চান, এক বছর থাকতে চান, এটা কি আপনাদের অধিকার আছে বা সেটা কি আপনারা পারবেন? আমি আপনাদেরকে বলি যে যত ক্ষমতা ধরিয়ে আপনারা হন, শুধু স্মরণ করে দিতে চাই, সেই ক্ষমতা শেখ হাসিনার ফ্যাসিবাদের চেয়ে বড় ক্ষমতা না আপনারা। তাহলে আপনারা কিভাবে এই দৃঢ়তা পান এই কাণ্ডগুলো ঘটানোর জন্য? এই উপদেষ্টারা শেখ হাসিনার দোসর কিনা? এরা সবাই ফেসবুক ব্যবহার করে, তাই না? অথবা এরা ছাত্র আন্দোলনের সমর্থক ছিল কিনা প্রমাণ করতে হবে না? তাহলে এটা প্রমাণ আমরা কিভাবে করতে পারি? এই যারা উপদেষ্টা হয়েছে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি যে আঠারো জুলাই থেকে শুরু করে বা উনিশ জুলাই থেকে শুরু করে আপনাদের তিন আগস্ট পর্যন্ত, তিন আগস্টের আগে শেখ হাসিনা পতনের সম্ভাবনা তৈরি হয়নি, তিন আগস্টের আগ পর্যন্ত আপনারা ফেসবুক চেক করেন, সকল উপদেষ্টা চেক করেন, চেক করে যদি পান এরা ছাত্র আন্দোলনের সমর্থক ছিল, তাহলে আমি বললাম যে আমার রাজনীতি করার প্রয়োজন নাই। এরা প্রত্যেকেই শেখ হাসিনা নীরব সমর্থক ছিল, দুই একজন ব্যতীত, অথচ তারাই সরকার গঠন করছে। আজকে আমরা যে গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করছি, সেই লড়াই আজকে আবার ডুবে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, সেই লড়াই আজকে আবার এই লড়াইকে চুরি করার সম্ভাবনা তৈরি হয়েছে এবং লড়াই চুরি করে ফেলেছে, অলরেডি চুরি করে ফেলেছে। আজকে যখন আমরা এই মুখোশগুলো উন্মোচন করলাম, দেখেন এই hasnat Abdullah, সার্জিস এরা সুর পাল্টায় ফেলছে। এরা আমরা মুখোশ উন্মোচন করার আগে যখন আমরা প্রমাণ করলাম যে এরা আঠারো জুলাইয়ের পরে শেখ হাসিনার আদেশে, তারপরে আইনমন্ত্রীর আদেশে এরা চুপ হয়েছিল, আত্মসমর্পণ করেছিল, এরা যখন মুখোশ উন্মোচন করে দিলাম যে এদেরকে কেউই পাঁচ তারিখের আগে চিনত না, বলেন এদেরকে আপনারা সাংবাদিকরা চিনতেন? কেউই কিন্তু চিনত না। তো কেউই চিনত না, তাহলে এরা এসে পাঁচ তারিখের পরে হিরো হয়ে গেল। আমরা যখন এই মুখোশটা উন্মোচন করে দিলাম, তখন এরা পিঠ বাঁচানোর জন্য বিএনপি এবং জামাতের প্রশংসা করা শুরু করলো।
বিএনপি জামাতের প্রশংসা করছে না আবার? কেন প্রশংসা করছে? কারণ এদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। তো এটা মানুষের নিয়ত দ্বারা, মানুষের নিয়ত দ্বারা তার চরিত্র ফুটে ওঠে। এবং রাজনীতিতে আপনার হলো ফেল করার সুযোগ নাই। কেউ একবার খারাপ হিসেবে প্রমাণিত হলে মানে নাগরিকদের সচেতন থাকতে হবে যে এ একবার যেহেতু খারাপ হয়েছে, এ একবার যেহেতু বিক্রি হয়েছে, এ বারবার বিক্রি হবে। এই হাসনাত এবং সার্জিসরা ডিসিশন নিয়ে ফেলেছিল। ডিসিশন নিয়ে ফেলেছিল কিভাবে, যে এরা বিএনপি জামাত সহ আমরা যারা বিরোধী রাজনীতি করেছি দীর্ঘদিন, তাদের বিরুদ্ধে আলাদা একটা রাজনৈতিক প্রক্রিয়া করবে। এবং এই রাজনৈতিক প্রক্রিয়া করার জন্য তাদের সিদ্ধান্ত কি, মানে আমরা তো আমাদের দল ভেঙে আর ওদের সঙ্গে গিয়ে যুক্ত হব না, তাহলে ওদের সঙ্গে কারা যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে? যেহেতু আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাচ্ছে না, তো আওয়ামী লীগ পিঠ বাঁচানোর জন্য তাদের সঙ্গে এসে যুক্ত হবে এবং তাদের একটা সেফ জায়গা। এটাকে তারা জেনে বুঝে নিয়েছে তারা আওয়ামী লীগকে ছাড়া আর কাউকে সাথে পাবে না। এই জায়গা থেকে, এই অবজারভেশন থেকে তারা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ফেলেছে, যার কারণে এরা আওয়ামী লীগ নেতাকর্মীর বাসায় গিয়ে মিটিংগুলো আয়োজন করছে। খুবই ভয়ঙ্কর বিষয়। তো যখন দেখলো যে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গাটা আমাদের নিয়ন্ত্রণে আছে, রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণে আছে, যখন দেখলো যে সারা দেশের মানুষগুলো মানে
তো প্রিয় দর্শক, দেশের যে অবস্থা তাতে কি মনে হচ্ছে আপনার? সমন্বয়করা কি নিজেদের অবস্থান ধরে রাখতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।